এরকমভাবে পাতলা মুসুরের ডাল, তার সঙ্গে আলু ভাজা, তার সঙ্গে মোটা চালের ভাত, আর এরকম দুরকম তরকারি দিয়ে আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা দারুণ বাঙালি থালি। আর তার সঙ্গে কিন্তু মাছ মাংস অবশ্যই ছিল। এত সস্তায় এত সুন্দর থালি পেলে কে বাদ দেয় বলো তো? আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা চিকেন থালি, আর তার সঙ্গে কিন্তু মাছের আইটেমটা আমরা অ্যাড করেছিলাম। তোমাদের অবশ্যই প্রাইসটা জানাবো, কিন্তু চলো সবার আগে খাবারের আইটেমগুলো কেমন খেয়ে টেস্ট করে দেখা যাক।
ভাতটা কি যেন মোটা চালের ভাত।
তো ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম এরকম মুসুরের ডাল। মুসুরের ডালটা প্রথমে দেখে ভাবছিলাম পাতলা, কিন্তু একদমই তা নয়, খুব ভালো ঘন ছিল, জলটা ওপরে চলে এসেছিলো বলে পাতলা লাগছিল। মুসুরের ডালটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। এইরকম গরমে এত পাতলা সুন্দর মুসুরের ডাল আর এরকম সুন্দর আলু ভাজা, ওহ দারুণ দারুণ। আমি আশা করি সবারই এটা খুব পছন্দের খাবার, ডাল দিয়ে আলু ভাজা। আর আমারও ভীষণ পছন্দের, আমি তো আলু ভাজা পেলে এমনিই দারুণ লাগে। আর তার সঙ্গে এরকম সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে মেখে খাচ্ছিলাম। ও কিন্তু ওদিকে আলু ভেন্ডির তরকারিটা খাচ্ছিল। কিন্তু এখানকার খাওয়া দাওয়া দারুণ লেগেছে, আর সত্যি বলতে আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ হোটেলের চারপাশটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর এনাদের খাওয়া দাওয়ার কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। আর চালটা কিন্তু খুব সুন্দর মোটা চালের ভাত। দেখো আমি বলেছিলাম একটু আলু ভাজা দিতে, আমাকে এক প্লেট এরকম আলু ভাজা দিয়ে গেছে। যাই হোক, এখানে ডাল বলো, সবজি বলো আর ভাত বলো, সবটা কিন্তু আনলিমিটেড। নেক্সট আমি খেলাম হচ্ছে এরকম আলু ভেন্ডি পোস্ত দিয়ে করেছিল যেটা। এরকমভাবে ভেন্ডি পোস্ত কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, ভেন্ডি পোস্তটা ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে, কিন্তু মনে হলো একটু ঝাল হলে ভালো হতো, তাই জন্য আমি লঙ্কাটাকে ভালো করে চিপে নিয়ে একটু লঙ্কা দিয়ে খেলাম। আর সত্যি বলতে তোমাদের যেমন বললাম, এনাদের খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু খুব ভালো, মানে দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি সত্যি কোনো কথা হবে না। ও আর ওকে দেখো, ও তো থালায় ঢেলেছে ডাল, কি অবস্থা, মানে ভাতের তুলনায় ডালের পরিমাণটা বেশি হয়ে গেছে, যার জন্য পাতা ভরে ডাল।
বাহ, পুরো পুকুর বানিয়ে প্রত্যেকবার ডাল খেলে তুমি একদম পুকুর বানিয়ে ফেলো।
আমি তো ওকে বলছি এর মধ্যে ডুব দিয়ে দে, পুকুর বানিয়ে ফেলেছিস। ও তো বেচারা স্ট্রাগল করেই যাচ্ছে ডাল দিয়ে কি করে ম্যানেজ করা যায়। আর আমি এদিকে আলু পটলের তরকারিটা দিয়ে খেয়ে দেখি, ও তো খেয়ে বললো পুরো বিয়ের বাড়ির মতন স্বাদ হয়েছে নাকি পটলের তরকারিটা। দেখবে অনেক বাঙালি রেস্টুরেন্টে কিছু কিছু যে সবজিগুলো থাকে না, সত্যি তার স্বাদ কিন্তু দারুণ হয়। আর আমি না এরকম পটলের দানা না, মানে আমার গালে গিয়ে বাঁধলে না খুব বিচ্ছিরি লাগে, তাই জন্য আমি পটলের দানাগুলোকে ফেলে দিলাম, দিয়ে মেখে নিলাম। আর ওকে দেখো, ও তো সেই ডালটাকে এখনও কোনোভাবে ম্যানেজ করতে পারিনি, তার উপরেই ভাত দিয়ে দিয়েছে।
আমাকে একটু দিও, হ্যাঁ
আর আমিও একটুখানি ভাত নিয়ে নিলাম, because এখনও পর্যন্ত মাছ মাংস দুটো খাওয়া বাকি রয়েছে।
অল্প একদম, ব্যাস ব্যাস।
যাই হোক, পটলের তরকারিটা কিন্তু সত্যি ব্যাপক হয়েছিল, মানে কি দারুণ যে বানিয়েছিল, যেন মনে হচ্ছিল এর মধ্যে চিংড়ি মাছ আছে, মানে এত সুন্দর।
এটা তো দারুণ হয়েছে বস।
অবভিয়াসলি এটা আমিষ তরকারি।
কিন্তু বিশ্বাস করো মাছ কিন্তু ছিল না, কিন্তু দারুণ স্বাদ ছিল, দারুণ। আর আমার তো এরকম পটলের তরকারি এত সুন্দর কষা কষাভাবে দারুণ লেগেছে। কিন্তু একটা জিনিস কি, এনাদের এখানে রেস্টুরেন্টে কিন্তু বেশি ঝাল কোনো খাবারেই নেই, তেল মশলা বলতে তেমন একটা না। এটা নিয়ে নিলাম মাছটা। মাছের গ্রেভির পরিমাণটা আমার একটু বেশি লাগছিলো বলে আমি গ্রেভিটাকে সরিয়ে রাখলাম, নিয়ে একটুখানি গ্রেভি দিয়েই ভাতটা মেখে খাচ্ছি। মাছটাকে দেখে তো ভীষণ টাটকাই মনে হচ্ছে, তাই জন্য ভাতটা দিয়ে মাছটাকে বেশ ভালো করে খেলাম। মাছটা সত্যিই ভীষণ ভালো খেতে। অনেক বাঙালি রেস্টুরেন্টে হয় কি ভীষণ মাস্টার গ্রেভি ইউজ করে, বাট এখানে কিন্তু একদমই না। মাছের ঝোলটা খেয়ে পুরো বোঝা যাচ্ছে যে মাছটা পুরো পিওর ঝোলে একদম ভালো করে মানে ফোটানো। অনেক সময় হয় ভাজা মাছ দিয়ে দেয়, কিন্তু এটা একদমই না। খুব সুন্দর লাগলো মাছের ঝোলটা খেতে। এনাদের এখানে এখনও পর্যন্ত যে কটা আইটেম ট্রাই করলাম সবকটাই আমার ভীষণ ভালো লেগেছে। শেষ তো রয়েছে মাংসটা, চলো মাংসটা দিয়ে খেয়ে দেখা যাক। তবে মাংসটার মানে গ্রেভিটা দেখে আমার যতটা মনে হলো, মানে এত ধনে পাতা বা এতটা গ্রেভি এটা না হলেই হয়তো ভালো হতো, তাও ট্রাই করে দেখা যাক কেমন স্বাদ, মানে দেখে তো বোঝা যায় না। তো আমি যেহেতু দেখেছিলাম এনাদের কোনো রান্নাতেই ঝাল নেই, তাই জন্য আমি আগে থেকেই মাংসের ঝালের মধ্যে একটুখানি ভালো করে লঙ্কাটা চিপে নিলাম। আর মাংসটা এত গরম ছিল যে আমি দেখো হাত দিয়ে ভাঙতেই পারছিলাম না। স্বাদ কিন্তু মাংসটার কেমন যদি বলি তাহলে অ্যাভারেজ ছিল, মাংসটা অতটা ভালো ছিল না। যেমন তোমাদের আগে বললাম, মানে মাংসের মধ্যে ধনে পাতাটা এত বেশি হয়ে গেছিলো, ওটা হয়তো না হলে মাংসের স্বাদটা হয়তো আরও বেটার হতো। এমনি কিন্তু অ্যাভারেজ এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, ভীষণ পরিষ্কার। এনাদের হোটেল বা রেস্টুরেন্ট এটা কিন্তু অনেকটা বড়, তোমরা চাইলে বাইরে বসেও খেতে পারো, আবার ভেতরেও খেতে পারো। দেখো কাকু কিন্তু পাঁপড় দিয়ে গেল, আর চাটনি তো অনেক আগেই দিয়ে দিয়েছিল। যাই হোক, আমার তো খাওয়া দাওয়া ভীষণ ভালো লেগেছে। তোমরাও কিন্তু গোলাঘাটের এখান দিয়ে কোথাও কখনো গেলে অবশ্যই এই হোটেল থেকে খেতে পারো। এনাদের এখানে কিন্তু সকালে ব্রেকফাস্টও পাওয়া যায়, পরোটা থেকে শুরু করে আবার দুপুরবেলা লাঞ্চও পাওয়া যায়, রাত্রে কিন্তু ডিনারও পাওয়া যায়। আর সামনে অনেকটা জায়গাও আছে, কেউ যদি গাড়ি নিয়ে ট্রাভেল করো এখানে কিন্তু গাড়িও রাখতে পারো। দেখো হোটেলটার নাম হচ্ছে fresh food hotel cum restaurant. এটা কিন্তু একদম পুরো হাইওয়ের ওপরে, ভীষণ সুন্দর লোকেশনে।